যারা একুশ সালে এসছে, কুড়ি সালে বিজেপিতে এসছে না, তারা বিজেপি বুঝতে পারবে না। কেউ কেউ আরএসএস দেখাচ্ছে, কেউ কেউ হিন্দুত্ব বোঝাচ্ছে।
मैं टिप्पणी नहीं करूंगा। ব্যক্তিগত ব্যাপার, তিনি যাবেন কি যাবেন না, ওনাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে।
দিলীপ ঘোষ মহাপ্রভুর চরণে সাষ্টাঙ্গে গোটা শরীর মাটিতে দিয়ে, কপাল মাটিতে ঠেকিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করছেন, আর এই লোকগুলো সেই দিলীপ ঘোষকে ক্রিটিসাইজ করছে।
তিনি না থেকেও আছেন। দলের রাজ্য সভাপতির পদ গিয়েছে, লোকসভা ভোটে হেরে সাংসদ পদ খুইয়েছেন, তবুও দিলীপ ঘোষ এখনো বাংলার রাজনীতিতে চর্চিত নাম। একসময় দায়িত্ব নিয়ে বিজেপির সাংসদ সংখ্যা দুই থেকে আঠেরো করেছিলেন, তারপর জমানা বদলেছে। শোনা যায় তৃণমূলের দলবদলু নেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তার নাকি আড়ি।
শাড়ি পরে আছেন, একটা পা ঢাকা একটা খোলা, এরকম শাড়ি পরতে দেখিনি। যদি পাটা বার করে রাখেন শাড়ি কেন বারমুডা পরতে পারেন, তাহলে পরিষ্কার দেখা যায়। আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
একুশের বিধানসভা নির্বাচন প্রচারে গিয়ে পায়ে আঘাত পান মুখ্যমন্ত্রী, যা নিয়ে দিলীপের ব্যঙ্গ রাজ্য রাজনীতিতে বিতর্কের ঝড় তোলে। একষট্টি বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসেছেন দিলীপ। নতুন বরবধূকে শুভেচ্ছা বার্তা পাঠান মমতা। দিলীপও মুখ্যমন্ত্রীর নিমন্ত্রণ রক্ষায় সস্ত্রীক হাজির digha য়। সৌজন্য নাকি রাজনীতি?
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর V Guard, V Guard A C stabilizers.
Dilip Ghosh বিয়াল্লিশ বছর ধরে ঘরবাড়ি ছেড়ে সমাজের কাজ করছে, দশ বছর রাজনীতি করছে। দিলীপ ঘোষের দিকে আঙুল তোলার হিম্মত কারো নেই, না পক্ষে না বিপক্ষে, যে কোনো ধরনের আমি চ্যালেঞ্জ করছি। দিলীপ ঘোষ দরকার হলে রাজনীতি ছাড়বে, কিন্তু পার্টি ছাড়বে না, বিজেপি ছাড়বে না, এটা পরিষ্কার বলে দিচ্ছি। পশ্চিমবাংলায় যতদিন না রাজনৈতিক পরিবর্তন হচ্ছে লড়াই চলবে। আমার বাড়ির জামাই যদি অন্য পার্টি করে, সে মেয়ের বাড়ি আমি যাব না, এই রাজনীতি দিলীপ ঘোষ করে না, করবে না। যারা করতে চাইছে এটাকে, বিজেপিকে এই অপসংস্কৃতি আনতে চাইছে, তারা বিজেপি জানে না, তারা বিজেপি জানে না, তারা দিলীপ ঘোষকে চেনে না, এর পিছনে কত ত্যাগ তপস্যা আছে জানে না। যারা একুশ সালে এসছে, কুড়ি সালে বিজেপিতে এসছে না, তারা বিজেপি বুঝতে পারবে না। কেউ কেউ আরএসএস দেখাচ্ছে, কেউ কেউ হিন্দুত্ব বোঝাচ্ছে। দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না। আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে, বিজেপির রক্ত বেরোবে।
রাজনৈতিক মতাদর্শের জায়গা থেকে তৃণমূলের সঙ্গে যোজন মাইলের দূরত্ব। দিলীপ বলেছেন বিরোধিতা হবে ময়দানে। শাসক দলও বলছে সৌজন্য আলাদা, রাজনীতি আলাদা।
দিলীপ ঘোষের সঙ্গে আমাদের রাজনৈতিক মতপার্থক্য, উনি তৃণমূলকে আক্রমণ করবেন, আমরা তার জবাব দেব। কিন্তু তার বাইরে যে একটা এত বড় মন্দির জগন্নাথ দেব এখানে প্রতিষ্ঠিত, সেই জায়গায় উদ্বোধনের দিন বাংলার গর্ব, digha র গর্ব, পূর্ব মেদিনীপুরের গর্ব, দেশের গর্ব, এই মানে হাজার লক্ষ বছর পরেও এই মন্দির থেকে যাবে, সেখানে দিলীপবাবু পুজো দিলেন আর তাকে এরা ক্রিটিসাইজ করতে এসছে।
দিলীপের হাত ধরে বাংলায় বিজেপির উত্থান। দু হাজার পনেরো সেপ্টেম্বরে রাজ্য বিজেপির সভাপতি রাহুল সিনহার হাত থেকে দায়িত্ব নিয়ে দলকে চাঙ্গা করতে শুরু করেন। দু হাজার ষোলো সালে খড়গপুরের বিধায়ক। রাজ্য সভাপতির মেয়াদ ফুরোয় দু হাজার আঠেরোতে। লোকসভা নির্বাচনের আগে নতুন সভাপতি নির্বাচন না করে দিলীপের মেয়াদি এক বছর বাড়িয়ে দেয় বিজেপি। দু হাজার উনিশ লোকসভায় বঙ্গ বিজেপির রকেট গতিতে উত্থান। তৃণমূলকে সজোরে ধাক্কা দিয়ে আঠেরো জন সাংসদ নির্বাচিত হয় বাংলায়। দল বিরোধী সকলেই মানেন বিজেপির এই উত্থানের নেপথ্যে কারিগর দিলীপ। মেদিনীপুরের তৃণমূল প্রার্থী মানস ভূঁইয়াকে প্রায় উননব্বই হাজার ভোটে হারিয়ে নিজে প্রথমবার সাংসদ হন। দু হাজার একুশ সালের বিশে সেপ্টেম্বর দিলীপের কুর্সিতে বসেন সুকান্ত। বিজেপির অন্দরে শোনা যায় দিলীপই নাকি সুকান্তের নাম প্রস্তাব করেছিলেন।
ওনাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে, পার্টি এন্ডোর্স করে না। পার্টি মনে করে যখন একদিকে হিন্দুরা মার খেয়েছে মুর্শিদাবাদে, পার্টি যেভাবে যেভাবে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, যেভাবে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওখানে যাওয়া মানে আমার মনে হয় ওটাকে ইগনোর করা। সেজন্য আমরা আমরা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা যাব না।
রাজ্য সভাপতির দায়িত্ব চলে যাওয়ার পরেও রাজনীতির ময়দানে নিজেকে নিজের মতো করেই প্রাসঙ্গিক করে রেখেছেন দিলীপ। সুকান্ত শুভেন্দু জমানাতেও একের পর এক বিতর্কিত মন্তব্য করে চর্চায় থেকেছেন। চায় পে চর্চা থেকে প্রাতঃভ্রমণ, নিজের মতো করেই পার্টি কর্মীদের সঙ্গে জনসংযোগ বজায় রেখেছেন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জেতা আসন থেকে সরিয়ে দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুরের আসনে লড়াই করানোর সিদ্ধান্ত নেয় দল। তাতে খুশি হননি দিলীপ, হেরেও যান। বঙ্গ বিজেপির উত্থান পতন দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ, সাত বছরে অনেকটা বদলেছে বিজেপি। তখন দলের বিধায়ক সংখ্যা ছিল তিন, এখন পঁয়ষট্টি। তখন সাংসদ ছিল দুই, দু হাজার উনিশে যা বেড়ে দাঁড়ায় আঠেরো, দু হাজার চব্বিশে আবার কমে গিয়ে দাঁড়ায় বারো। রাজনীতি সাপসিঁড়ি খেলায় সুকান্ত জমানায় অনেকখানি নেমেছে বিজেপি।
কেউ বলছে সাতান্ন জন শহীদ হয়েছে, তারা ভাবছেন যে একুশ সালে বোধহয় বিজেপি তৈরি হয়েছে, তা হয়নি। দুশো সাতান্ন জন শহীদ হয়েছে, রাজনৈতিক শহীদ। সে শহীদ ভুলিনি, কারণ আমার সময় তারা প্রাণ দিয়েছেন। তার ফলে সাতাত্তর সিট জিতেছিলাম, আজকে এক ডজন এমএলএ আমাদের ছেড়ে চলে গেছে, এমপি চলে যাচ্ছে, পঞ্চায়েত, জেলা পরিষদ, সমিতি চলে যাচ্ছে। কিন্তু আমি বলছি আমাদের বিচারধারা, আমাদের রাস্তা ঠিক আছে।
রাজ্য সভাপতির মেয়াদ ফুরোনোর পর সুকান্তর উত্তরসূরি খুঁজছে বিজেপি। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্তকে ফের দায়িত্ব দেওয়া হবে নাকি তার জায়গায় আবার ফিরবেন দিলীপ? এই চর্চার মাঝেই দিলীপ মমতা সাক্ষাৎ উস্কে দিয়েছে বিতর্ক।
मैं टिप्पणी नहीं करूंगा। बंगाल का हार बीजेपी कार्यकर्ता ममता को उखाड़ फेंकने का काम कर रहा है। दूसरा इशू दूसरा इशू मीडिया का है।
দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে চার থেকে পাঁচ শতাংশ ভোট বৃদ্ধির লক্ষ্য রাজ্য বিজেপির সামনে বেঁধে দিতে চাইছে কেন্দ্রীয় নেতৃত্ব। মোদি, শাহ, নাড্ডা কি সেই দায়িত্ব ফের একবার তুলে দেবেন দিলীপের কাঁধে?